মুরব্বী ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি বিক্রি করেন আপনি?
আমি চা বিক্রি করি, চা, কেক, বিস্কুট, সিগারেট।
চা, কেক, বিস্কুট।
বিস্কুট, সিগারেট।
আচ্ছা, কেক মানে যে এগুলো ছোট কেক, এগুলো কত করে পিস?
এ কেক 10 টাকা পিস।
আর আপনার চা কত?
চা 5 টাকা পিস।
5 টাকা কাপ।
কাপ।
আচ্ছা ঠিক আছে, আমরা তো পার্কে ঘুরতে আসলাম, এখন এক কাপ চা যদি আপনার থেকে খাই, যদি টাকা না দিয়ে খাওয়াবেন?
হ্যাঁ, অবশ্যই খাওয়াবো। আপনার কাছে টাকা যদি না থাকে আমি খাওয়াবো, এমনি খাওয়াবো।
কি বলেন? আচ্ছা টাকা ধরে না আছে, কিন্তু আপনারে দিলাম না।
আচ্ছা, আমি একটা কথার কথা বললাম, ঠিক আছে?
হ্যাঁ, এক কাপ চা আপনার থেকে কি খাইতে পারবো?
হ্যাঁ, আপনাকে এমনি খাওয়াই। হ্যাঁ, পারবো, এমনি দেবো।
হ্যাঁ দেবেন?
হ্যাঁ, দেবো, সত্যি দিলাম।
সত্যি দেবেন? যাক, আপনার তো অনেক সাহস আছে। আপনার বাসা কোথায়?
আমার বাসায় টালি কোম্পানি, বাসার সাথে এই টালি কোম্পানি।
ও, আপনার পরিবার কে কে আছে?
আমার ঘরে বাইরে দুজন আমরা আছি।
ঘরে বাইরে দুইজন। ছেলে মেয়ে?
আমার একটি মেয়ে।
ও একটাই মেয়ে, বিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, বিয়ে দিয়েছি।
ও ভালো আছে তো তারা না?
ওনারা অনেক ভালো আছে, আমার চেয়ে ভালো।
আচ্ছা ঠিক আছে, তাইলে খুব ভালো লাগলো। তাইলে দেন এক কাপ চা খাই দেখি, আপনি যদি টাকা নেবেন না বলছেন, দেন এক কাপ চা দেন দেখি।
হ্যাঁ, নিমু না, সমস্যা নেই, হ্যাঁ, কি আছে?
কি লেবু চা নাকি
না,
আদা চা? আচ্ছা দেন দেখি। বুঝছেন কিন্তু, আর টাকা কিন্তু দিব না।
আমি নিবো না টাকা আপনার কাছ থেকে, সত্যি আমি সত্যি নিব না আপনার কাছ থেকে।
হ্যাঁ সত্যি সত্যি নেবেন না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ও আচ্ছা, চাটা তো অনেক ঘ্রাণ, সুন্দর ঘ্রাণ আসতেছে।
হ্যাঁ,
কাপ তো খুব সুন্দর, ছোট কাপ, সুন্দর তো। ফার্স্ট ক্লাস চা মুরগি, ফার্স্ট ক্লাস।
আচ্ছা, না, আমি সত্যি আবার এরকম করাল দেবেন আপনাকে বলছি, সত্যি নিব না।
সত্যি টাকা নেবেন না? সত্যি বলছেন? নেবেন না?
করার এক কথা যদি ভালো করার বলতে তো একটা অন্যরকম হয়ে গেল, তাই না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি বলছি টাকা নিব না আপনার কাছে,
আপনার কথায় আমি খুব খুশি হয়েছি, আপনার কথায় আমি খুব খুশি হয়েছি, ঠিক আছে?
থাক, টাকা লাগবো না আপনাকে, আমি এমনি খাওয়াবো।
না না না, এ ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, সাথে এইটাও ধরেন, ঠিক আছে?
আচ্ছা,
যান, আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করুক, ঠিক আছে?
দোয়া করি।
অনেক ধন্যবাদ আপনাকে, ঠিক আছে? আপনার চাটা অনেক ভালো, অনেক মজার চা।
এই যে চা বিক্রি করে কপাল গুলো আমার
সে তো মোটামুটি ঠিক আছে এইভাবে।
অবশ্য কপাল গুনে গেছে। আমার তো এই ব্যবসা ছিল না, আমি করোনার জন্য মাইক দিয়ে দিয়ে রাস্তায় চা নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার তো ব্যবসা, আমার ব্যবসা অন্য ব্যবসা, বড় ব্যবসা।
কি ব্যবসা করতেন আপনি?
আমার স্বর্ণকারের দোকান ছিল, আমি একাই
স্বর্ণকারের দোকান ছিল, সেখান থেকে আপনি এখন এই রাস্তায় চা বিক্রি করেন।
নিজের কারখানা। এই যে কপাল,
কি করবেন বলেন? তকদির, সবকিছু তকদির।
এটাই তো বললাম না কপাল।
তকদিরে যদি আপনার লেখা থাকে কি করবেন বলেন?
আপনি হাজার কোটি টাকা, আপনি হাজার কোটি টাকা মালিক, আপনি আমার দোকানে গিয়ে আমার বলতেন, সম্মান দিয়ে বলতেন, বা দাদা হোক বাবু হোক যেখানে বলি কত করে বলি, তাই না বলতেন না?
তকদিরে লেখা থাকলে তো কিছু করার নাই। অবশ্যই না, এখনো সম্মান দিব না তা নাই যে আমি আপনার সম্মান দিলাম না বলেন।
আমি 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 তো কথা একটা উদাহরণ দেখাইছি, আপনি কি বলছি, আপনি আমাকে সম্মান দিলেন, তাই না?
আপনি চা বিক্রি করেন তাতে কি হয়েছে? জি
আরেকজন এসে একটা চা দিয়ে চা
হ্যাঁ, এটা সব মানুষ তো একরকম না, কি করবেন বলেন, সব মানুষ তো একরকম না, ঠিক না?
এই একটা কথা তো সেখানে সে আমার কপাল নাই, আমার কপাল তো এইটা এইটাই মনে করেন আসলে আমার মানুষ, আমি তো একটু কষ্ট
এইটাই। অনেক ভালো লাগলো, আপনার জন্য দোয়া রইলো।
অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই আপনার, হ্যাঁ অবশ্যই আপনার সময় একদিন না একদিন ফিরবে।
আমি যেন আমার আগের জায়গায় চলে যেতে পারি। হ্যাঁ, আমি যেন আগের জায়গায় চলে।
আপনার জন্য অনেক দোয়া রইলো, ঠিক আছে? অনেক খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, জানতেন, ঠিক আছে, ঠিক আছে না, অনেক ভালো লাগলো।
আপনি ভালো থাকেন, দোয়া করেন।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।